এ কেউতে বাড়িতে আছিস নাকি কেউ ও ফাটা কি বলছে বলতে কাকি আমার কেউতে বাড়িতে আছে না রে তো বাড়ি নেই সেই দুপুরবেলায় বেরিয়েছে এখনো বাড়ি আসেনি কে বলতো দুপুর বেরিয়েছে এখনো বালি আসেনি এক আমাকে ডাকলো না তো এই চূড় না আমাকে না নিয়ে গেল কোথায় আর কিছু বললে তুই আমাকে বলে যা কেউটে আসলে আমি বলে দেবো

তোকে সারা গ্রামে খুঁজে আর তুই এখানে বসে আছিস জানিস ফাটা আমি কালকে শুনলাম আমাদের স্কুলে নিতেই স্যার আমাদের স্কুল থেকে রিটায়ার্ড করে চলে যাচ্ছে ওই স্যারটাই একমাত্র স্কুলে আমাদেরকে ভালোবাসতো ওই স্যারটা স্কুল থেকে চলে গেলে আমাদের কি হবে এই এইসব কি বলছিস এই নিতা এর স্কুল থেকে চলে গেলে আমাদের কি লردنকে খাবে জানিনা রে ফাটা আমি তো ঠিক করে নিয়েছি ওই এর স্কুলে না থাকলে আমি স্কুলে যাব না আবার জানিস ওই এর বদলে নাকি নতুন একটা ম্যাডাম স্কুলে আসছে কে নতুন ম্যাডাম আসছে আমরা এইসব ম্যাডাম ম্যাডাম মানি না যখন যে কোলেই ওই ম্যাডাম স্কুল থেকে পাঠিয়ে হবে তাহলেই নিতা এর আবার স্কুলে আসবে তুই চাপ নেবি বুঝলি কালকে একবার স্কুলে দিতে দে তারপরে দেখি কি করতে হয় এই ফাটা কালকে তো স্কুল আছে না হ্যাঁ আতে কালকে তো কেয়ামে স্কুলে ਨਹੀਂ যাবো সকাল সকাল রেডি হয়ে যাবি এ তুমি দেবো কেন আমি আর কেউতে ঠিক যাই যাবো না কেউটার সাথে যেতে হবে না ও একা যাবে কালকে আমি তো দিয়ে আসবো এ বলা এমন কইলি কিন্তু আমি স্কুলে যাবো নাই বলে দিলাম এমনিতেও আমার স্কুল যেতে ইচ্ছা করে না এখন তুমি যদি আমার সাথে দাও তাহলে কিন্তু আমি স্কুলে যাব না আরে বাবা ছাড়ো না ও যখন বলছে কেউটার সাথে যাবে তখন যা আরে না ওই কেউটার সাথে গিয়ে গিয়ে ও এতবার বেড়েছে স্কুলে যাওয়ার নাম করে ওই পাশের বাগানে বসে বিড়ি খায় আমি কি কোনো খোঁজ পাই না নাকি কালকে আমি নিজে গিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো আর স্যারের সাথেও কথা বলে আসবো তারপরে আমিও দেখছি ও স্কুলে যাওয়ার নাম করে এদিক ওদিক কি করে যায় এইভাবে ছাড়া গরুর মতো ছেড়ে রাখতে রাখতে নিজের ছেলেটা তো গেলই এবার এটাও যাবে একই ভুল আমি বারবার করবো না কালকে স্যারের সাথে গিয়ে আমি নিজে কথা বলবো নমস্কার স্যার হ্যাঁ বলুন নাটু বাবু কিছু বলবেন আসলে স্যার আমি কে স্কুলে দিতে এসেছিলাম বুঝলে তো তাই ভাবলাম যাওয়ার পথে আপনার সাথে একটু দেখা করে যাই ইয়ে মানে স্যার ফাটা স্কুলে ঠিকঠাক পড়াশোনা করছে তো আসলে বুঝতেই তো পারছেন দাদু হয়েছে তো তাই একটু চিন্তা হয় নাতি ঠিকঠাক পড়াশোনা করছে কিনা হ্যাঁ দেখুন নাটু বাবু আপনার কাছে আর কি বা আপনার নাতি তো ঠিকঠাক স্কুলেই আসে না আর যাও বা আসে আপনার নাতি আর ওই যে কেউটে আছে না ওই কেউটির সাথে স্কুলের কোণায় গিয়ে বিড়ি খায় মা না স্যার এসব আপনি কি বলছেন আমার নাতি স্কুলে এসে বিড়ি খায় আপনার হয়তো কোনো একটা ভুল হচ্ছে স্যার আরে নান্টু বাবু ভুল আমার না আপনারই হচ্ছে আপনার নাতি তো স্কুলে এসে বিড়ি খেতে কি বহুবার ধরাও পড়েছে আপনার নাতি তো আপনার পাশেই আছে ওকে জিজ্ঞাসা করুন না এই কিরে ফাটা স্যার এসব কি বলছে ও বুঝেছি তার মানে তুই স্কুলে এসে এইসব করিস দাদা আজ একবার বাড়ি চল তোর কাঠ আমি খুলছি বাড়ির থেকে গরম গরম এক থালা করে ভাত খেয়ে তুই স্কুলে এসে এসেব করে বেড়াস আজকে স্যারের সামনে আমার মান সম্মান সব ডুবিয়ে দিলি আমি আর কোন মুখ নিয়ে স্কুলে আসবো আমার তো আর মুখ দেখানোর জায়গাই থাকলো না দাঁড়া না তুই আজকে একবার বাড়ি আয় আমি বাড়ি গিয়ে তোর বাবাকে সব বলছি তারপরে তুই দেখবি কত ধানে কত চাল এ বাড়া তুই কি খেয়ে দেয়ে কাজ পয়সা নাকি তোর দাদুকে ডেকে এনেছিস কেন বালা আমি কি নিয়ে এসেছি নাকি ওই চুট না নিজে চোর করে এসেছে এই যে এবার স্যার যে তোর দাদুর কাছে বললো আমি আর তুই নাকি মিরি ভাই দেবে তোর দাদু কি আর কোনোদিন তোর বাড়িতে আমাকে ঢুকতে দেবে আর তুই দেবী দেবী না দেবে না দেবে এ ফাটা ওইটা ওইটা এটাই হলো আমাদের স্কুলের নতুন ম্যাডাম বুঝলি যে নিত্য ইসের জায়গায় এসেছে ওইভাবে তাকিয়ে কি দেখছেন আমাকে তুলুন হ্যাঁ আসলে আপনি কিছু মনে করবেন না বুঝলেন আমি না একদম বুঝতে পারি নি আপনি পড়ে যাবেন ই মা না না এখানে মনে করার কি আছে আপনি আমাকে না ধরলে তো আমি পরেই যেতাম এই না না আমি থাকতে আপনি পড়ে যাবেন এ তাই হয় না কি ইয়ে মানে আসলে আপনার নামটা আমার নাম মধুবালা এ সেটা ভাঙা কি বলছেন না না এই কি আর বলবো ভাষা বালি তো হারিয়ে ফেলেছে ব্যাপারটা কি হচ্ছে বলতো তো দাদুর সাথে ম্যাডাম কি এত কথা বলছে ও তাই তো ভাবতে যে যাই হোক আপনি আমার আজকে যে উপকার করলেন আমি ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না একদিন সময় করে আসবেন আপনার উপকারের প্রতিদান আমি পুষিয়ে দেব আচ্ছা আচ্ছা ঠিক আছে ছাড়ুন নান্টু বাবু না শোনা আমি ছাড়বো না হ্যাঁ ছাড়ুন সবাই দেখছে তো দেখুন গিয়ে একবার যখন তোমাকে আমি কাছে পেয়েছি আর ছাড়বো না হ্যাঁ ছাড়ুন না ছাড়ুন আমাকে ছাড়ুন কি শুরু করেছো তুমি এইসব হ্যাঁ ছাড়ো বাবামাকে ছাড়ো কি বোমা কি হরি বোমা তুমি আমাকে ভুলবুছো না আমি একদম বুঝতে পারিনি সাদা পুরো পাটা যত ভয়েজ মারছে তত কি রস মারছে নাকি কি হরে সেই স্মেশ কি না বৌ ধরলে ঠিকই ঠিক

তা তুই সবকিছু দেখেও চুপচাপ থাকলি এ কিছু বললি না আমি কি বলবো বলতো এই মালটা যে এই বয়সী হয়তো খেয়ে আছে কি আমি আগে জানতাম নাকি হঠাৎ কি এমন হলো যে আমার বউকে জড়িয়ে ধরলো এই ব্যাপারটাই তোমার মাথায় এখন ঢুকছেই না কি আমার হবে আমি শুনেছিস জানিস বুড়ো বয়সে নাকি ছেলেদের কুরকুটা নিয়ে ওঠে দেখ গিয়ে তোর বাপেরে উঠেছে তুই মিলিয়ে নে কোন সময় খবর পাবি লওরা তোর ভাই হবে ড্যাম সম্পত্তি একই ভাগ হবে সেটা চাই ফুটল না মেবি সময় যদি এমন শুনি লওরা বাড়ি গিয়ে বাপের পলসে আগুন ধরে দেব তখন বুঝবে খাওয়া লাগে আমি বলি কি ফুট তোর বাপের নামে যা শুনছি আমার কি মনে হয় জানিস তোর বউকে কিছু দিলে জন্য তোর বাপের থেকে দূরে দূরে রাখ দরকার পড়লে তোর বউরে বাপের বাড়ি দিয়ে কি যা হ্যাঁ এটা তো ঠিকই বলেছিস। লিওনা আমি এত দিন এরকম দেখি। আমি লিখতেব না। সোজা বাপের বাড়ি গিয়ে আসবো। তার আগে আমার বাপটাকে একটু চক্কর চক্কি রাখতে হবে। মালটা না ভাব কাইদে খুব একটা ভালো লাগবে না। হ্যাঁ, ফটটো। ও ঠিকই বলেছিস ওইটাই কর। শোনো আমি যা বলছি ভালো করে কান খুলে শুনবা। আজকে সকালের পর থেকে বাপের বা বাবা মার একদম ভাল লাগছে না একটু সাবধানে থাকবা লেওটা যাই হয়ে যাক ডাকতে ডাকতে মরে গেলেও বাপের আশেপাশে যাবা ঠিক আছে আচ্ছা যা দেখছি ওই মালটার এখন ভাদ্র মাস চলছে কখন যে কি করে ফেলবে ধরতে পারবে না সকালের ওই সিন হওয়ার পর বাবা কি তোমাকে আর কিছু বলেছে হ্যাঁ বলেছে তো দুপুর আমি যখন ঘরে ঘুমাচ্ছিলাম তখন এসেছিল ঘরে এসেছিল তারপর তারপর ঘরে এসে কিছু করেনি তো না গো শুধু ঘরে এসে বললো বৌমা আমার ভুল হয়ে গেছে ব্যাস এইটুকুই বললো আর কিছু করেনি তো আরে না গো আবার কি করবে না না কিছু না কিছু না জানো বাবা আজকে স্কুলে গিয়ে দাদুকে কলেছে ইস্কুলে ইস্কুলে গিয়ে আমি দাদু কি করলো আলে আজকে স্কুলে নতুন ম্যাডাম এসে তে বুঝলে তো তারপরে দাদু দেখো না এ ব্যাপারটা কি হলো ঠিক বুঝলাম না তো ইস্কুলে এই ব্যাপারটা সাথে পড়ি কি জড়ি ধরার ঘটনার কি করে মিলেছে নাকি না এই ব্যাপারটা তো পুরো মাথার উপর দিয়ে যাচ্ছে এই কিছুই তো বুঝতে পারছি না কালকে থেকে বাপের ওপরে একটু নজর রাখতে হবে তাহলেই সব কিছু ক্লিয়ার হবে যাও যাও শুয়ে পড়ো অনেক রাত হয়ে গেছে কালকে সকালটা আগে হতে দাও তারপরে পুরো ব্যাপারটা ঘেটে দেখছি